আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা আনস্টিচ কালেকশনের মধ্যে পেয়ে যাবেন এবং এই লেহেঙ্গাগুলো অরিজিনাল ইন্ডিয়ান পার্টি লেহেঙ্গার কালেকশনে আপনারা চাইলে নিতে পারবেন। প্রথম যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা পুরো বডিতে কিন্তু কট সুতার খুব সুন্দরভাবে কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্যানেলও দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে এবং ওড়নার সাথে কিন্তু টপসের মানে বডি দেওয়া আছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, ওড়নার সাথে কিন্তু টপসের বডিটা দেওয়া আছে, আপনারা বানিয়ে নিতে পারবেন আর কি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে টপসের, এটা হচ্ছে পেছনে টপসের ডিজাইনটা আর এটা হচ্ছে সামনের ডিজাইনটা।
পিছনে, এটা সামনে।
ওকে, এবং ওড়নাটা কিন্তু আপনারা দেখতেই পারছেন, পুরোটাই মেক করে নিতে হবে। আর এগুলো বর্তমান প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা বর্তমানে প্রাইস থাকবে ৭,৫০০ টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। আর এই টাইপের লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্কেটে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে থাকবে, সব আনস্টিচ কালেকশনের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এবং বিয়ের কনেকে পরানোর জন্য চাইলে এই টাইপের লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে। খুবই কোয়ালিটিফুল থাকবে, কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই লেহেঙ্গাগুলো বর্তমানে এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে ১১,৫০০ টাকা।
এটার প্রাইস পড়বে ১১,৫০০ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব লেহেঙ্গার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো আপনারা পার্টি লেহেঙ্গা হিসেবেও ব্যবহার করতে পারবেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা বিয়ের প্রোগ্রামের জন্য বা বিয়ের কনেকে পরানোর জন্য চাইলে আপনারা নিতে পারবেন। এই টাইপের লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, হেভি গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে। ওকে, এই যে আরেকটা দেখেন, বডিতে খুব সুন্দর কাজ করা, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন এবং অন্যগুলো কিন্তু খুব গর্জিয়াস থাকবে কাজ করা, আপনারা দেখলে বুঝতে পারবেন।
বডিতে কাজ করা হবে সুন্দর, ওনারও গর্জিয়াস হবে।
অনলাইনে অর্ডার করতে চাইলে আপনারা ভিডিও কল দিয়েও দেখে অর্ডার করতে পারবেন। এবং এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
১৩,৫০০ টাকা।
এটার প্রাইস থাকবে ১৩,৫০০ টাকা। ওকে, আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, যেগুলো ইন্ডিয়ান কালেকশন আপনারা পাচ্ছেন আনস্টিচের মধ্যে। দেখেন, এটা অন্য আরেকটা স্টাইলে, এটা পুরো বডি কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কটসুতার কাজ করা আছে আর প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, সামনে পিছনে পিছনে আপনারা কাজ করা থাকবে। এই যে দেখেন, অন্যটার মধ্যে কাজ করা। ওকে, এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার ১১,০০০ টাকা।
এটা পড়বে ১১,০০০ টাকা। ওকে, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে প্রত্যেকটার ভিতরে, এই যে দেখেন এরকম can can দেওয়া থাকবে। ওকে, বর্তমানে এই লেহেঙ্গাগুলো আপনারা ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটে তৃতীয় তলায় জান্নাত মার্কেটে আসলে নিতে পারবেন অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গার কালেকশনে। এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এর সাথে আপনি অন্য পাবেন,
এই যে দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে, তারপর টপসের বডিও দেওয়া থাকবে, আপনারা বানিয়ে নিতে পারবেন।
বডিতে অন্য কাজ করা হবে, অন্য বড় গর্জিয়াস হবে।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
৭,৫০০ টাকা।
এটার প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
বিভিন্ন স্টাইলের লেহেঙ্গার কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি, যেগুলো আপনার আনস্টিচের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু কম বাজেটের মধ্যে ইন্ডিয়ান লেহেঙ্গা নিতে চাচ্ছেন বিয়ের কনেকে পরানোর জন্য বা পার্টিতে পরে যাওয়ার জন্য, সে এই টাইপের লেহেঙ্গাগুলোই দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটার কাজগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইনে। এই যে দেখেন, এটা অন্য আরেকটা স্টাইলে। ওকে, এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 6500 টাকা।
এটা পড়বে 6500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। বর্তমানে এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্কে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই যে আরেকটা দেখেন, এটার পুরো বডিতে কট সুতার মাল্টি সুতার কাজ করা থাকবে, স্টোন মিররের কাজ করা, সাথে কাজ করা একটা ওড়না থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা।
বডি কাপড়
ওকে, এটা কত পড়বে ভাইয়া?
6500 টাকা।
এটার প্রাইস থাকবে 6500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আনস্টিচ লেহেঙ্গার কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার পার্টি লেহেঙ্গার কালেকশনে নিতে পারবেন বসুন্ধরা থেকে। ভালো মানে ভালো কোয়ালিটি, একটু কম বাজেটের মধ্যে নিতে পারবেন। বর্তমানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। বাইরে কিন্তু প্রাইসটা কমিয়ে দিয়েছে, যেহেতু অনলাইনে দিচ্ছে এই জন্য আর কি প্রাইসটা ফিক্সড বলে দিচ্ছে আপনাদের জন্য। এই যে আরেকটা দেখেন, এক একটা এক এক স্টাইল, এক এক কালারে। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে অন্য হবে, বডি হবে গর্জিয়াস।
এই যে এটার সাথে ওড়না আছে কাজ করা এবং বডি হবে গর্জিয়াস কাজ করা। কত পড়বে ভাই এটা?
এটা পড়বে হলো আপনার, এটা পড়বে 7000 টাকা।
এটা পড়বে 7000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন টাইপের লেহেঙ্গাগুলো আপনাদের দেখাচ্ছি জান্নাত মার্ট থেকে, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে। প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া থাকবে। আনস্টিচের মধ্যে দেখাচ্ছি, এটা একটু আপনারা লক্ষ্য করেন, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন পুরো বডির কাজটা দেখেন, ধরে রাখেন ভাইয়া। এই যে দেখেন কাজটা দেখেন, অনেক সুন্দর দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা। ওনাটার মধ্যে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু টপসের কাপড় দেওয়া আছে, আপনারা বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন টপসের কাপড়টা। ওকে, এটা কত পড়বে ভাইয়া?
7000 টাকা পড়বে এটা।
এটার প্রাইস থাকবে 7000 টাকা। ওকে, বর্তমানে এই ধরনের ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্কে আসলে নিতে পারবেন খুবই কম বাজেটের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গার কালেকশনে। এই যে আরেকটা দেখেন। ওকে, এটার সাথে আর কি আছে তো দেখি।
অন্য হবে, বডি হবে।
এই যে দেখেন ওড়না আছে, বডি আছে। আচ্ছা, এটা কত পড়বে?
7000 টাকা পড়বে।
এটার প্রাইস থাকবে 7000 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে এখান থেকে আনস্টিচের লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, যেগুলোর মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস ব্রাইডাল কাজ করা থাকবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে। এই যে আরেকটা দেখেন, এটার প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোনের কাজ করা এবং কটসুতার কাজ করা থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন, গর্জিয়াস কাজ করা। এটা কত ভাইয়া?
এটা পড়বে 6500 টাকা।
এটা পড়বে 6500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
যারা বসুন্ধরা মার্কেট থেকে একটু কম বাজেটের মধ্যে আপনারা ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে আনস্টিচের মধ্যে, তারা এই লেহেঙ্গাগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা পুরো বডিতে কিন্তু কটসুতো আর স্টোনের কাজ করা আছে, ঘেরটা প্রচুর চড়া। এবং এই যে দেখেন, এটার সাথে ওড়নাটা, ওড়নার সাথে কিন্তু বডির কাপড় দেওয়া আছে। এটা কত পড়বে?
৭,৫০০ টাকা।
এটা পড়বে ৭,৫০০ টাকা। ওকে, আপনাদের আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও আপনি অর্ডার করতে পারেন। এই যে আরেকটা দেখেন, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, কটসুতার কাজ করা দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইল এক এক কালারে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার সাথে কিন্তু বডির কাপড় দেওয়া আছে। কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে ৬,৫০০ টাকা।
এটা পড়বে ৬,৫০০ টাকা। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এগুলো সব আনস্টিচ লেহেঙ্গার কালেকশন আপনারা পাচ্ছেন বসুন্ধরা থেকে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা এটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন গায়ে হলুদের প্রোগ্রামের জন্য চাইলেও আপনারা নিতে পারেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এর সাথে ওড়না হবে, বড় ওড়না হবে, আর বডি হবে কাজ করা।
এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন কাজ করা অনেক সুন্দর, আর বডি কাজ করা থাকবে। এটা কত পড়বে ভাইয়া?
৭,৫০০ টাকা।
এটার প্রাইস থাকবে বর্তমানে ৭,৫০০ টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট এবং এই মার্কেটে আপনারা লেভেল 3-তে চলে আসবেন, ব্লক সি, আর শপ নম্বর হচ্ছে 99/100। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই লেহেঙ্গাগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।